নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি। প্রকৃতি যেমন একদিকে যেমন সূর্যের প্রখরতা বাড়িয়ে জনজীবন ব্যাহত করছে, ঠিক তেমনই ঝড় বৃষ্টিতে মানুষের জীবন যাত্রা ক্ষতি করছে। বলা যাচ্ছে, কাঞ্চনপুর মহকুমার 10টা ব্লকের প্রায় 5 শতাধিক বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। বৃহস্পতিবার দুপুর থেকে বৃষ্টির প্রকোপ যেন অস্বাভাবিক ছিল, তেমনই তার সাথে তুফান ও শিলা বৃষ্টি পাল্লা দিচ্ছিল। স্থানীয় বাসিন্দাদের কথা অনুযায়ী, একটি শিলার ওজন প্রায় 100 গ্রামের ওপর। কয়েকদিন আগেও শিলাবৃষ্টির ফলে চাষিদের প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছিল। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।